এই সাইনাজ, এই নে পেয়ারাটা খেয়ে নে।
কি? না, আমি পেয়ারা খাবো না, আমি পেয়ারা মাখা খাবো।
তুই পেয়ারা খাবি না? পেয়ারা মাখা খাবি? এই এতবেলা আমি করতে পারবো না, তুই খেয়ে নে।
হ্যাঁ, না, আমি পেয়ারা মাখা খাবো।
দেখেছো বন্ধুরা, জেদ করছে পেয়ারা মাখা খাবে। তো চলো বন্ধুরা, পেয়ারা মাখা করে দেই সাইনাজকে। এই দেখো এখানে পেয়ারা আছে, এখানে ধনে গুঁড়ো, এটা লবণ আর লঙ্কা গুঁড়ো আর ছুরি নিয়ে আমি পেয়ারাটা মাখা করি, তোমরা দেখতে থাকো। তো প্রথমে আমি পেয়ারাটা কেটে নিই। তো দেখো কেটে নিয়েছি, এবার আমি ছোট ছোট করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, সবগুলো কেটে নিয়েছি। তো এবার আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তো এবার আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো পরিমাণ মতন। এবার আমি ভালো করে মাখিয়ে নিই। তো দেখো বন্ধুরা, মাখানো হয়ে গেছে। এবার সাইনাজকে দিয়ে দিই। এই কাঁদছিস কেন? আমি তো করতে গিয়েছিলাম পেয়ারা মাখা। এই নে তোর জন্য পেয়ারা মাখা করে নিয়ে এসেছি, খেয়ে দেখ।
ওয়াও, তুমি পেয়ারা মাখা করে এনেছো? হুম, Yummy tasty.
কি রে, কেমন হয়েছে? তাহলে খুশি? আচ্ছা, তুই কি খাচ্ছিস?
কি শসা?
শসা খাচ্ছিস?
হুম,
এ সাইনাজ, আমাকে একটা দে।
ঠিক আছে, এই নাও।
হুম হুম এই সাইনাজ, আর একটা দে।
ঠিক আছে, এই নাও।
হুম, আর একটা দে।
ঠিক আছে, দিচ্ছি, চোখ বন্ধ করে হাত পাতো।
ও, এবার চোখ বন্ধ করবো, হাত পাতবো?
হ্যাঁ, স্পেশাল জিনিস দেবো।
ঠিক আছে, ঠিক আছে, দে। চোখ বন্ধ করেছি।
মজা দেখাচ্ছি, আরেকটা দে, আরেকটা দে, লঙ্কা দিয়ে দেবো এর ভিতরে, আর খেতে পারবে না, মজা হবে, কান্না করবে। এই নাও।
দিয়েছিস?
হুম হুম হুম,
চোখ খুলি খাই। হুম, ওরে বাবা রে, কি ঝাল ঝাল ঝাল। এই সাইনাজ, তুই কি দিয়েছিস?
ঠিক করেছি, বেশ করেছি। আরেকটা দে, আরেকটা দিয়ে বলে সব নিয়ে নিল আমার।
হ্যাঁ, তুই তা বলে ঝাল মিশিয়ে দিলি।
ঠিক করেছি। হুম,
হ্যাঁ, সাইনাজ আমাকে ঝাল দিয়ে ঠকালো। ওয়াও, শসা খাই খাই খাই। ওরে বাবা রে, কি তেতো, আর খাবো না খাবো না।
ওয়াও, শসা খাই খাই খাই। ওরে বাবা রে, তেতো তেতো, আর খাবো না, আর খাবো না। ওয়াও, অরেঞ্জ ললিপপ খাই খাই খাই। হুম, ইয়ামি টেস্টি। পিছনে তো দিদি আছে, কে দেওয়া যায় আইডিয়া। এই লেবুটা নিয়ে নি আর এই কাঠিটা রেখে যাই।
ওয়াও, যাই যাই, অরেঞ্জ ললিপপ খাবো, লেবুর ফ্লেভার খাই। এ মা, এতে অরেঞ্জ ললিপপ গেল কোথায়? এ তো কাঠি। বোন আমাকে ঠকালো। হ্যাঁ, সবসময় ঠকায়।